বেগুনের ফল ছিদ্রকারী পোকা কিন্তু আক্রমণটা খুব কম হয়, যার কারণে আমিও এটা চয়েস করেছি। চালু তুমি করো। দর্শক আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের মানুষের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় একটি সবজি এবং এই বেগুন বাংলাদেশে সারা বছরই চাষ। আপনাদেরকে একটা ছোট্ট একটা টিপস দেবো, যেগুলো ফলো করলে আপনারা সহজেই এই বেগুনগুলো, এরকম বেগুন আপনারা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এই বেগুনটা উঠাইলাম। জাত হচ্ছে বিগ বস। এটি হচ্ছে বিগ বস। এটা দেখতে অনেক সুন্দর। এখানে যে এই যে হালকা সবুজ বেষ্টনী সাদা এই বেগুনি কালার। বেগুন চাষ করতে গেলে এই তিনটি বিষয় মাথায় রেখে এবং জেনে শুনে জেনে বুঝে আপনাদেরকে কিন্তু বেগুন চাষ করতে হবে। তো প্রথমটা হচ্ছে এই বেগুনের জাত এবং এর বৈশিষ্ট্য। দ্বিতীয় আরেকটি হচ্ছে বেগুনের রোগবালাই, এই আরেকটি হচ্ছে সার প্রয়োগ। এই কয়টি বিষয় একটু ভালো করে একটু ধারণা থাকলেই আপনারা সহজেই এই বেগুন চাষ করতে পারবেন। আর যে কথাটি হচ্ছে বেগুনের অনেক জাত রয়েছে বাংলাদেশে, প্রায় শতাধিকের উপরে জাত রয়েছে। তার মধ্যে যেমন নয়নতারা, তারপর হচ্ছে শিংনাথ, বিভিন্ন ধরনের বেগুন, খটখটিয়া জাতের, দেশীয় জাতের চাষ বেগুন রয়েছে এবং হাইব্রিড জাত রয়েছে। আপনারা এগুলো যে কোনো একটা চয়েস করতে পারবেন। মানে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে এই বেগুনের রোগবালাই। কীটনাশক এত বেশি স্প্রে করার কারণে বেগুন আমরা খাচ্ছি, বাট আমরা কিন্তু কীটনাশকের তীব্রতা যেটা, এটা কিন্তু আমাদের শরীরের মধ্যে রেখে যাচ্ছে। তো আমি এই জায়গায় বেগুন চাষ করেছি একেবারে কীটনাশকবিহীন, মানে বিষমুক্তগুলো আমি তুলেছি। এই যে দেখতে একদম বিষমুক্ত, কারণ এখানে আমি কোনো প্রকার কীটনাশক স্প্রে করিনি। যার কারণে দেখেন বেগুনের সাইজ একটু গায়ের মধ্যে দেখা যাচ্ছে একটু দাগ টাগ আসছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, মানে এখানে কোনো প্রকার কীটনাশক স্প্রে করা হয়নি। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে তারপরে কালারটা কিন্তু মানুষ এটাকে বেশি পছন্দ করে। দ্বিতীয় আরেকটি হচ্ছে যে এই বেগুনটি মানে 55 থেকে 60 দিনের মধ্যে এটা ফলন দেওয়া শুরু করে। আর এটি এক একটির ওজন প্রায় 300 থেকে 500 গ্রাম পর্যন্ত। এটি কতদিন পর্যন্ত আমি এই ফলনটা নিতে পারবো? এখন কথা হলো যে নিয়ম অনুসারে 4 থেকে 5 মাসের মধ্যেই তার ফলন শেষ হবে। আর যদি আমি পরিচর্যা ঠিক মতো করি তাহলে 1 বছর পর্যন্ত আমি এখানে এই গাছগুলো থেকে এই বেগুনটি আমি নিতে পারবো। তা আমি আমার ইচ্ছা খুব যে এখান থেকে আমি 1 বছর ধরে এখানে বেগুন নেব এবং বেগুন চাষ করব। তো বেগুন এখানে ফলনটা নেব আর কি। ঠিক এভাবেই চাষ করবেন তা না, আপনারা একটু ভালো করে জেনে বুঝে শুনে আপনারা বেগুন চাষ করবেন। কারণ একটু এটি না জানলে হবে না। কারণ এই বেগুনগুলোতে এই জাতীয় বেগুনের একটা প্রধান বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে এখানে এই মানে বেগুনের ফল ছিদ্রকারী পোকা কিন্তু আক্রমণটা খুব কম হয়, যার কারণে আমিও এটা চয়েস করেছি। কারণ বেগুনের তো মূল হলো এই ফল ছিদ্রকারী পোকা। এই ফল ছিদ্রকারী পোকা যখন আসবে তখন আসলে বেগুনের কি হবে বলে বেগুনের ফলন আর ভালো হয় না।